মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের একটি বক্তব্য বাংলাদেশকে যথেষ্ট বিব্রত করেছে। সরকার যদিও প্রতিবাদ করেছে, তুলসী গ্যাবার্ড যেটি বলেছে যে সংখ্যালঘুদের উপর নির্যাতন এবং ইসলামিক খেলাফতের একটি বিষয় বাংলাদেশে হতে যাচ্ছে, সেই বিষয়ের উপরে তীব্র প্রতিবাদ করেছে আনুষ্ঠানিকভাবে এবং সরকার নানাভাবে বক্তব্য দেওয়ার চেষ্টা করছে। এখানে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও মুখ খুলেছেন। তিনি অবশ্য মানে সরাসরি তুলসী গ্যাবার্ডের কোনো বক্তব্য তার প্রতিবাদ করেননি বা তার বক্তব্যে তুলসী গ্যাবার্ডের নামও আসেননি, কিন্তু মার্কিন সিনেটর গ্যারি পিটার্সকে তিনি বলেছেন হিন্দুদের উপর হামলা ধর্মীয় নয়, রাজনৈতিক। অর্থাৎ পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর তখন যে ঘটনা প্রবাহ সেটা ছিল রাজনৈতিক হামলা, পাল্টা হামলা। সেখানে হিন্দু মুসলিম সবাই আক্রান্ত হয়েছে, যার যার অবস্থান থেকে তারা শক্তির একটি লড়াই চলেছে, কিন্তু ধর্মীয় কারণে কারোর উপর আক্রমণ হয়নি এবং কিছু ঘটনা ঘটেছে সেগুলোর তদন্ত চলছে এবং দোষীদের গ্রেপ্তার করেছে। এই কথাটা তিনি ব্যাখ্যা দিয়েছেন। এই ব্যাখ্যা দেওয়ার অর্থটা হলো, তুলসী গ্যাবার্ড গতকালকে যে এনডিটিভিতে যে সাক্ষাৎকার দিয়েছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নিপীড়ন চলছে এবং একটি ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হতে যাচ্ছে, এমন একটি বক্তব্যের আসলে কাউন্টার তিনি বক্তব্য রাখলেন এবং পরিস্থিতিটা ব্যাখ্যা করলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে দেশের প্রতিটা নাগরিকের ধর্ম, বর্ণ, জাতি এবং লিঙ্গ নির্বিশেষে মানবাধিকার রক্ষায় তার সরকার প্রতিশ্রুতিবদ্ধ। গত বছরের আগস্টে ক্ষমতার পট পরিবর্তনের পর সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দুদের উপর যে আক্রমণ হয়েছে তা ধর্মীয়ভাবে নয়, রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত ছিল। তবে তার সরকার দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিয়েছে। মঙ্গলবার ঢাকার অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন সিনেটর গ্যারি পিটার্স সাক্ষাৎ করতে এলে তিনি এই কথা বলেন। ইউনূস মার্কিন সিনেটরকে বাংলাদেশের বিভিন্ন শহর এবং শহর পরিদর্শন করার আহ্বান জানিয়ে বলেন, ধর্মীয় সম্প্রীতির প্রকৃত তথ্য জানতে দেশটি সফর করার জন্য অন্যান্য মার্কিন রাজনীতিক নেতা, সাংবাদিক এবং কর্মীদের তিনি আমন্ত্রণ জানিয়েছেন। ঘণ্টাব্যাপী এই সাক্ষাৎকালে দুই নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং দুই বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে সম্পর্ক আরো কিভাবে গভীর করা যায় তা নিয়ে আলোচনা করেন। সিনেটর পিটার্স অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারের উদ্যোগ, গুরুত্বপূর্ণ কমিশনের প্রতিবেদন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য পরিকল্পনা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করেন। প্রধান উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলো কম সংস্কারে সম্মত হলে সরকার ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠান করবে। তবে আমার যেটা ধারণা যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে নির্বাচনের বিষয়টি তো মানে তিনি গতানুগতিকভাবে বলেন। তার পক্ষ থেকে আজকে এই বিষয়টা সামনে আনা দরকার ছিল যে এই যে সংখ্যালঘুদের বিষয়টা, যেটা ভারতীয় বয়ান বলা হচ্ছে যে তারা আন্তর্জাতিকভাবে যেটা প্রতিষ্ঠা করতে চায়, প্রতিষ্ঠা করার মধ্যে দিয়ে এই যে ছাত্র জনতার যে একটি অভ্যুত্থান হয়েছিল সেই অভ্যুত্থানটাকে অস্বীকার করতে চায় বা সেই অভ্যুত্থানটাকে হিন্দু নিপীড়ন, একটি মুসলিম জাগরণ অথবা ধর্মীয় জাগরণ বা ইসলামিক খেলাফত, তাদের একটি দাপট বেড়েছে বা তাদের একটি উত্থান হয়েছে, এই বিষয়টা যে সঠিক না সেটা ব্যাখ্যা করার একটি খুব জরুরি তাগিদ ছিল। কেননা ভারত বাংলাদেশকে সংখ্যালঘু ইস্যুতেই কুপোকাত করতে চাচ্ছে। এই কারণেই সরকার বেশি উদ্বিগ্ন হলো যখন নাকি তুলসী গ্যাবার্ডও একই কথা বলেছে, অর্থাৎ ভারতীয় বক্তব্যের সঙ্গে তুলসী গ্যাবার্ডের যে বক্তব্য সেটা মিলে যাওয়ায় সরকার উদ্বিগ্ন হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যাখ্যা করার চেষ্টা করছেন যে প্রকৃত চিত্রটা কি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।